কোন প্রাণী মাটি খায় আবার মাটিতেই মলত্যাগ করে মাটির উর্বর ক্ষমতা বৃদ্ধি করে? কেঁচো। কোন প্রাণী মাটিতে ঢিবি তৈরি করে নিজেদের বাসা বাঁধে? উই পোকা। কোন কীট বেশি বুদ্ধিমান হয়? পিঁপড়ে। মৌচাক থেকে আমরা কি কি পেয়ে থাকি? মোম ও মধু। মাকড়সার কয়টি চোখ ও কয়টি পা থাকে? আটটি চোখ ও আটটি পা থাকে।